আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এলাম। গুড মর্নিং বন্ধুরা, রাত্রে ভিডিও করছি, গুড মর্নিং বলছি কারণ ইচ্ছা আছে কালকে সকাল সকাল এই ভিডিওটা পোস্ট করব। মানে সকালবেলা অ্যাকচুয়ালি সব ভিডিও করতে পারছি না, সকালবেলা বাড়িতে কাজ হচ্ছে। কি নিয়ে কথা বলবো? Sandip কে নিয়ে কিছু কথা বলবো। কি লুকাচ্ছ বলো তো Sandip? তোমাকে সাপোর্ট করে কি খুব ভুল করে ফেলেছি? কি লুকাচ্ছ viewars দের কাছ থেকে? যখন কমেন্ট বক্স ভরে গেছে বাবাকে নিয়ে, গত দুদিন আগে না কালকে বোধহয় একটা রিপ্লাই দিয়েছিলে বাবাকে নিয়ে বলবে, সেই অনেকদিন পরে আবার তোমার ভিডিও তাই দেখতে গেছিলাম। কিন্তু বাবাকে নিয়ে তুমি কি বললে? বাবা ভালো আছে। কতটা ভালো আছে আমরা দেখতে চাই, অবশ্য করেই দেখতে চাই। আর বাবা অসুস্থ, তুমি কি অপোজিটের লোকেদের কন্ট্রোভার্সি চাইছো? বাবা অসুস্থ হোক বা যা হোক, ওনাকে ফেলে রেখে দিয়ে কোন কাকা অসুস্থ তাকে দেখতে যাওয়া কি খুব দরকার ছিল? মা এবং ছেলেকে নিয়ে খুব দরকার ছিল কি? তুমি একা যেতে পারতে না? এখন কি একা কোথাও নড়তে পারছো না? আগে আগে শুরু করেছিলে দিদিকে, ওয়াইটির এক দিদিকে তুমি অবলম্বন করে এদিক ওদিক যাতায়াত শুরু করেছিলে, তারপর সব জায়গায় কি ওই মাকে আর ছেলেকে টানতে টানতে নিয়ে যেতে হবে? এমন কি কোনো মানে আছে? নেই তো। নিজের বাবা ঘরে অসুস্থ, কদিন ধরে চ্যানেলে দেখাচ্ছ না, কমেন্ট বক্স ভরে গেছে। তোমরা ব্লগারটা কি মনে করো বলো তো? একটা রিপ্লাই দাও না কেন সেখানে? একটা রিপ্লাই দাও না কেন? কি গেম খেলছো তোমরা? তোমরা এই ব্লগাররা কি গেম খেলছো? আজ আজকে আমার খুব মাথা গরম হয়ে গেছে, কমেন্ট বক্স ভরে গেছে। ভিউয়ার্সরা তো খুব ফলো করে, যারা রেগুলার দেখে, যে বাবাকে একটুকু দেখাচ্ছে না, শুধু লাস্টে শুনলাম খাবারটা বাবা খেয়েছে, একা একাই খাবার গরম করে সমস্ত কিছু খেলো, আর তোমরা গিয়ে অন্য কোন কাকা, তাও নিজের কাকা না, তাকে দেখতে গেলে। তোমার পাতানো সম্পর্ক প্রচুর, যেখানে যাচ্ছ গিফট পাচ্ছ। আর তোমার ভিডিও দেখতে আজকাল অসহ্য লাগছে। খাওয়ার সময়ও কিসের আওয়াজ, কি কুৎসিত লাগছে, চপ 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 করে, মানে খাওয়া অন্যকে খা খেতে দেখলে যেমন একটা মানে লোভ এসে যায়। অনেকে ভিডিও দ্বিতীয় দেখি যে খাবার দেখে, খাবার দেখলে না মনে হয় সেই খাবারটা তখনই খাই, আর তোমার খাওয়া দেখলে না সত্যি গা গুলোতে থাকে। এত ভিউয়ার্সরা লেখে, তোমার তোমার এক তোমার বউয়ের ওই ন্যাকামো, তাকে যখন ভিউয়ার্সরা বলে সেটাকে এনজয় করে, তুমিও কি সেই পথে হচ্ছ? তোমার উপর তো আমার এটা আশা ছিল না। খাবারের সময় তুমি ভিডিও করো না, কি জঘন্য, মানে কানের কাছে বাজতে থাকে, আর গলার আওয়াজ এত কম, জানি না। আর সেই জন্যই দেখেছো তোমার ভিউজের অবস্থা। আর ওদিকে নোংরামো আর অসভ্যতা, নোংরামো মিথ্যে কথা বলে এক লাখ পঁচানব্বই হাজার এরকম হয় ভিউজ নিচ্ছে বউ। তোমার ভিউজের অবস্থা খুবই খারাপ। এবার বেচো, ফ্যামিলি বেচতে শুরু করো, তোমাদের যা নেচার। খুব মাথা গরম হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। বাবার আপডেট কেন দিচ্ছ না? যখন তুমি ফ্যামিলি ব্লগ করো কন্টিনিউয়াস, তোমার ব্লগে তোমার বাবাকে দেখা যায় এবং খুব মানে দেখিয়ে সরিয়ে ফেলো। উনি কি কথা বলতে পারে না, বোবা? খুব একটা তো দেখি না, কেন কথা বলাও না? আর যদি কথা নাই বলাও তাহলে সেটা স্বীকার করো যে আমার বাবা কথা কম বলে, আমার বাবাকে নিয়ে যারা বলছো যে উনি আলাদা থাকতে ভালোবাসে, হ্যাঁ উনি আলাদাই থাকতে ভালোবাসে। লুকাও কেন? যখন কোনো মানুষ লুকায় না তখনই বোঝা যায় সে কিছু মিথ্যা কথা বলছে।
কন্টিনিউয়াস সবাই বলে যাচ্ছে। আজকে তোমার কাছের লোকেরা তারাও বা কিছু বলছে না কেন তোমাকে নিয়ে? লিজ ইন্টারেস্টেড তারাও, যারা তোমার বাড়িতে গেছিলো, যারা পিকনিকে গেছিলো, তারা তো কই তোমাকে নিয়ে ভিডিও করছে না, তারা তো কিছু বলছে না। একটা মানুষ ওই ব্লগে ওই চারটে তো মাত্র মানুষ, এরপরে তো আরোই কেউ দেখবে না তোমার ভিডিও। মা ছেলে আর তুমি, মা ছেলে আর তুমি, মানুষ বোর হয়ে যাবে সব দেখতে দেখতে। আর সঙ্গে তোমার এই উল্টাপাল্টা খাবারের আওয়াজ। বাবার কি হয়েছে সেটা বলো, ভালো খারাপ নিশ্চয়ই কিছু একটা হয়েছে। দীর্ঘদিন ধরে ভিডিওতে দেখা যাচ্ছে না, ভিউয়ার্সরা তো মুখ খুলবে। সব যখন দেখাও, বইয়ের পরকিয়া যখন দেখিয়েছো, দেখাও এবারে বইয়ের পরকিয়া ওটা বলতে পেরেছো, ঠিকই করেছো, না বললে নিজেই ফাঁসতে। আমি এটাতে অন্যায় দেখছি না। সুন্দর ভিডিও করতে, সুন্দরভাবে বাবা মা সবাইকে দেখাতে, হঠাৎ করে বাবা অফ হয়ে গেল। আর একটা কথা ভিউয়ারদের বলি, সন্দীপের মা বাচ্চাটাকে নিয়ে স্কুলে গেছে বলে তোমাদের অবজেকশন। তোমরা কি পাগল ছাগল? তোমাদের বাড়িতে কি ঠাকুমা দাদুরা কোনোদিন স্কুলে নিয়ে যেতে পারে না? স্কুলে গেলে জানো, অনেকে আমাদের বাচ্চাদের স্কুলে যখন নিয়ে যেতাম, ঠাকুমা দিদারা আমাদের সাথে কত গল্প করতো, বলতো কি ভালো লাগে, এরকম আসি একটু বেরোই, সবাইকে দেখি কত ভালো লাগে। আর মাথা মোটা এরা কতগুলো ভিউয়ার, মা কেন যাচ্ছে, তুমি কেন যাও না, সন্দীপ কেন যায় না বাচ্চাকে দিতে, এই প্রশ্নটা আমার মনেও যে ঘোরে না তা না। যে ও ব্লগ ভিডিও যদি করে, ও তো মানে ওখান থেকে ভিডিও করতেই পারে, এ তো না যে বাড়িতে বা বাজারে ভিডিও করতে হবে। বা ও কেন যায় না জানি না, ওর মা বা বাবা যায় বলে আমার কোনো অবজেকশন নেই, কিন্তু ও ও কেন যায় না এখানে আমার একটা মানে চিন মানে কোশ্চেন মার্ক যে ও যায় না কেন। বাচ্চাটাকে নিশ্চয়ই ঠাকুমা দাদু খুব ভালোবাসে, যত্ন সহকারে স্কুলে দিয়ে আসে, এবং ওরা একটু ফ্রেশনেস আছে, যেটা ওর মা সবসময় ঘরের মধ্যে রাঁধছি খাচ্ছি থেকে একটু স্কুলে গেলাম, আবার নিজের ছেলে মেয়েদেরকে স্কুলে যেভাবে দেখতাম নাতিকে ওইভাবে দেখছি, এটার মধ্যে একটা মানে খুঁজে পায় আনন্দ। সমস্ত দাদু দিদারাই আনন্দ খুঁজে পায়। আমার বাবাকেও দেখেছি বেশ মানে লাফিয়ে চাপিয়ে আমার মেয়েকে যখন এখানে আসতো আমার মেয়েকে দিয়ে আসতো, আর আমার দাদার ছেলে মেয়েদেরকে তো দিয়ে আসতোই, খুবই আনন্দ সহকারে দিয়ে আসতো। তখন বাবার নানাদ শরীর খারাপ না আছে, বাচ্চারাও তাতে ভীষণ মজা পেত, দাদু যাবে বা কে যাবে কি আনন্দ, কারণ রাস্তায় কিছু না কিছু টুকটাক কিনে দেওয়া। হুম, তো সন্দীপের মা মা হয়তো এটা খুশি হয়ে যাচ্ছে, আমি ঠিক জানি না, কিন্তু একটা অ্যান্সার তো দেবে, কিছু তো হয়েছে, এত ভয় কিসের, কি কি ঘটেছে তোমার ওখানে? তুমি বলছো না আমার ভয় লাগছে, সাংঘাতিক কিছু ঘটে যায়নি তো? উনি কি রাগ হয়ে বাড়ি টাড়ি থেকে চলে গেল নাকি? বলা যায় না, কারণ উনি একটু আছে, একটু ডিফেক্ট আছে ওনার, সেটা ওনার মানে চেহারাটা দেখলে মনে হয়, ক্যামেরাটা ধরে দেখবে মানে কোনো রকম এক্সপ্রেশন নেই ওনার মধ্যে, হয়তো দেখা যায় বোঝাই যায় যে বেশ জোর করেই ওনাকে গাড়িতে তোলা হচ্ছে, জোর করেই ফ্যামিলির মধ্যে বসানো হচ্ছে, সবসময় একটা নিজের জগতে থাকে। আমার মনে হয় একটু হলেও ওনার একটু আছে প্রবলেম। তো সাংঘাতিক কিছু ঘটে যায়নি তো, কোথাও চলে টলে যায়নি তো, কিছু লুকোচ্ছ?
খুব ফাঁসা ফাঁসবে কিন্তু ভিউয়ারদের কাছে। আর ম্যাডাম তোমাকে নিয়ে কোনো কথাই বলতে শুনতে চাইছে না, বুঝতেও পারছি না। সন্দীপের ব্যাপার আসলে সন্দীপের ব্যাপার নিয়ে বলবে না কেন? আপনি তো এখানে কেস নিয়ে সব ব্যাপারেই বলছেন, তাহলে ওর ব্যাপারটা নিয়ে কেন বলবো না? অনেক কিছু কি জানতে পেরে গেছেন? যে প্রশ্নটা শুরু থেকে আমার মনে হয়েছিল যে এরা হয়তো দর্শকদের কিছু ঠকাচ্ছে, না হলে ওই ওই বউ সন্দীপের বউ বা সন্দীপের এত ঘরের জিনিস করার দেখে মনে হয় সংসারে কিছু ঝামেলা হয়েছে, কি জানি বাবা, মনে অনেক প্রশ্ন আসছে বন্ধুরা। কিন্তু এই বাবাকে নিয়ে প্রশ্নটা মানে প্রচণ্ডভাবে কুড়ে কুড়ে খাচ্ছেন, না বলেই পারলাম না ভিডিওটা করে, ছোট্ট ভিডিও, সেই জন্যই মানে ভাবলাম কিছু বলি। আমার মনে হচ্ছে উনি রাগঠাগ হয়ে বাড়ি থেকে কোথাও চলে গেছে, সেটা কিন্তু সন্দীপের ফেস থেকে বোঝা যাচ্ছে কিছু একটা হয়েছে, বাড়িতে উনি নেই, একেবারেই বাড়িতে উনি নেই। তাহলে ক্যামেরা নিয়ে বলতো যে বাবা, আর যদি ভয়ানক শরীর খারাপ হয় সেটাও বলো, শরীর খারাপ হয়ে বাড়িতে পড়ে থাকবে কেন? শরীর খারাপ হলে হসপিটালে থাকবে, শরীর খারাপ হয়ে বাড়িতে পড়ে নেই। আমার মনে হয় কিছু একটা রাগারাগি উনি উনি করেছে, কিছু একটা ঘটেছে ভালো মতো। তো সে সামথিং সন্দীপ, ভিডিওতে সব দেখাচ্ছ, এটাও দেখাও। তো ভিডিওটা আর বড় করলাম না, যে যদি খবর পাওয়া যায় দেখি, ওয়াইটির দিকে হাঁ করে বসে থাকি, যারা খবর আনবে নিশ্চয়ই জানতে পারবো। তো আজকে ভিডিওটা অবধি, যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে thank you বলে আজকে ভিডিওটা অবধি শেষ করলাম। টাটা।